আজকের এই ভিডিওতে টাকা সম্পর্কে এমন একটা টপিক নিয়ে কথা বলবো যে টপিকটাকে আমাদের স্কুল বা কলেজে শেখানো হয় না, আর সেই টপিকটা হলো compound interest. এই কম্পাউন্ড ইন্টারেস্টের জন্যই পৃথিবীর সমস্ত বিনিয়োগকারীরা অত্যন্ত ধনী হয়েছে, যেমন ওয়ারেন বাফেট, বিজয় কেডিয়া, রাকেশ ঝুনঝুনওয়ালা ইত্যাদি। ওয়ারেন বাফেট মাত্র একশো ডলার দিয়ে তার বিনিয়োগ শুরু করেছিল, কিন্তু বর্তমান সময়ে ওয়ারেন বাফেটের ধনসম্পদ এক হাজার বিলিয়ন ডলারেরও বেশি। রাকেশ ঝুনঝুনওয়ালা মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে তার বিনিয়োগ শুরু করে এখন এক হাজার কোটি টাকারও বেশি মালিক হয়েছে। আর এই সব ঘটনাগুলি ঘটেছে শুধুমাত্র কম্পাউন্ড ইন্টারেস্টের কারণে। তাই চলুন দেখে নেওয়া যাক যে compound interest আসলে কি আর কিভাবে কাজ করে। বন্ধুরা, ইন্টারেস্ট সাধারণত দু ধরনের হয়, simple interest and compound interest. আমরা ইন্টারেস্ট বলতে সাধারণত সিম্পল ইন্টারেস্টকে বুঝি, কারণ সিম্পল ইন্টারেস্টকে বোঝা সহজ, কিন্তু কম্পাউন্ড ইন্টারেস্টকে বোঝা একটু কঠিন। তাই এই দুটি ইন্টারেস্টকে বোঝানোর জন্য আমি একটা উদাহরণ দিচ্ছি, যার দ্বারা আপনি এই দুটি ইন্টারেস্টের মধ্যে পার্থক্যকে বুঝতে পারবেন। তো ধরুন আপনি কোথাও পাঁচ বছরের জন্য দশ পার্সেন্ট সিম্পল ইন্টারেস্ট রেটে তিন লাখ টাকা ইনভেস্ট করেছেন, তাহলে আপনি সেখান থেকে প্রতি বছর তিরিশ হাজার টাকা ইন্টারেস্ট পাবেন, অর্থাৎ পাঁচ বছর শেষে মোট দেড় লাখ টাকা ইন্টারেস্ট হিসাবে পাবেন, আর সাথে আপনার প্রিন্সিপাল ইনভেস্টমেন্ট অ্যামাউন্টটাও ফিরে পাবেন। মানে এক্ষেত্রে আপনি মোট সাড়ে চার লাখ টাকা পাবেন। আর এটাই হচ্ছে সিম্পল ইন্টারেস্ট। কিন্তু compound interest এর থেকে একদম আলাদা। এই কম্পাউন্ড ইন্টারেস্টকে সহজে বোঝানোর জন্য বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন বলেছেন, money makes money and the money and that's money makes more money. মানে কম্পাউন্ড ইন্টারেস্টের ক্ষেত্রে আমাদের টাকা প্রথমে ইন্টারেস্ট বানায়, আর তারপর সেই ইন্টারেস্ট আসলের সাথে মিলে গিয়ে যে টাকাটা হয় সেই টাকাটা আবার ইন্টারেস্ট বানায়, আর এই প্রসেসটা কন্টিনিউ চলতে থাকে। ধরুন আপনার বন্ধু কোথাও পাঁচ বছরের জন্য দশ পার্সেন্ট compound interest রেটে তিন লাখ টাকা ইনভেস্ট করেছে, তাহলে সে প্রথম বছর তিন লাখ টাকার ওপরে দশ পার্সেন্ট অর্থাৎ তিরিশ হাজার টাকা ইন্টারেস্ট পাবে, যেটা পরের বছরে তার আসল অ্যামাউন্ট তিন লাখ টাকার সাথে যোগ হয়ে মোট তিন লাখ তিরিশ হাজার টাকা হবে, যেটার ওপর সে আবার দশ পার্সেন্ট ইন্টারেস্ট পাবে, অর্থাৎ পরের বছরের শেষে তেত্রিশ হাজার টাকা ইন্টারেস্ট পাবে। মানে তিন লাখ তিরিশ হাজার টাকা দ্বিতীয় বছরের শেষে তিন লাখ তেষট্টি হাজার টাকায় পরিণত হবে। আর এইভাবে পাঁচ বছর পর আপনার বন্ধুর কাছে মোট চার লাখ তিরাশি হাজার টাকা থাকবে। এখানে আপনি লক্ষ্য করলে দেখতে পাবেন যে আপনার বন্ধু শুধু কম্পাউন্ড ইন্টারেস্টের জন্য আপনার থেকে তেত্রিশ হাজার টাকা বেশি পেয়েছে, কারণ যেখানে সিম্পল ইন্টারেস্টের জন্য আপনি সাড়ে চার লাখ টাকা পেয়েছেন, সেখানে আপনার বন্ধু কম্পাউন্ড ইন্টারেস্টের জন্য চার লাখ তিরাশি হাজার টাকা পেয়েছে।
এই উদাহরণটা দেওয়া শুধুমাত্র বোঝানোর জন্য, কিন্তু যদি আমরা পাঁচ বছরের জায়গায় কুড়ি বা তিরিশ বছরের কথা বলি তাহলে কম্পাউন্ড ইন্টারেস্টের আসল জাদু দেখা যাবে। তো যদি আমরা তিন লাখ টাকাকে দশ পার্সেন্ট হারে তিরিশ বছরের জন্য simple interest and compound interest উভয় জায়গাতে ইনভেস্ট করি, তাহলে সিম্পল ইন্টারেস্টের ক্ষেত্রে তিরিশ বছর পর মোট বারো লাখ টাকা হবে, যার মধ্যে ন লাখ টাকার ইন্টারেস্ট আর তিন লাখ টাকা আসল। কিন্তু কম্পাউন্ড ইন্টারেস্টের ক্ষেত্রে তিরিশ বছর পর মোট বাহান্ন লাখ চৌত্রিশ হাজার টাকা হবে, যেটা প্রায় সিম্পল ইন্টারেস্টের পাঁচ গুণ। তাই মহান বিজ্ঞানী অ্যালবার্ট আইনস্টাইন বলেন, compound interest এই দুনিয়ার অষ্টম আশ্চর্যতম জিনিস। যে এটাকে বোঝে সে এটার জন্য কামায়, আর যে না বোঝে সে এটার জন্য তার সব কিছু হারায়। এখানে প্রশ্ন হলো যে কম্পাউন্ড ইন্টারেস্টকে কাজে লাগিয়ে যদি ধনী হওয়া যায় তাহলে বেশিরভাগ লোক ধনী হতে পারে না কেন? এর কারণ হলো লোকেরা ভুল জিনিসের ওপর ফোকাস করে। দেখুন, কম্পাউন্ডিং দুটি জিনিসের ওপর নির্ভর করে। Number one, rate of return, মানে কত পার্সেন্ট হারে রিটার্ন পাচ্ছি, আর নাম্বার টু, টাইম, মানে কতটা সময় ধরে রিটার্নটা পাচ্ছি। পৃথিবীর নাইনটি পার্সেন্টেরও বেশি লোক কত পার্সেন্ট রিটার্ন পাচ্ছে সেই নিয়ে মাতামাতি করে, কিন্তু খুব অল্প সংখ্যক লোক আছে যারা কতটা সময় ধরে নিজের ইনভেস্টমেন্টটাকে ধরে রাখবে সেই নিয়ে ভাবে। অ্যাকচুয়ালি কম্পাউন্ডিংয়ের আসল জাদু দেখা যায় লম্বা সময়ের জন্য ইনভেস্ট করলে। তাই বড় বড় বিনিয়োগকারীরা বলে, যদি আমরা এভারেজ রেটে লম্বা সময়ের জন্য রিটার্ন পাই তাহলে আমরা ভালো প্রফিট পেতে পারি। ফর এক্সাম্পল, ওয়ারেন বাফেট একশো ডলার থেকে শুরু করে মাত্র উনিশ পার্সেন্ট compound interest রেটে আশি বছর ধরে কম্পাউন্ড করেছিল বলে এখন তার ওয়েলথ এক হাজার বিলিয়ন ডলারেরও বেশি। তাই কম্পাউন্ডিংয়ের ক্ষেত্রে রেট অফ রিটার্ন যতটা জরুরি, তার থেকে বেশি জরুরি হলো লম্বা সময় ধরে নিজের ইনভেস্টমেন্টটাকে ধরে রাখা। এটাকে বোঝানোর জন্য আরও একটা উদাহরণ দিচ্ছি। The richest man in Babylon বইটিতে আমি একটা গল্প পড়েছিলাম, প্রায় দু হাজার বছর আগের কথা। একজন কৃষক তার ছেলে জন্মানোর পর তার জন্য এক মহাজনের কাছে তিনটি স্বর্ণমুদ্রা জমা রাখে আর মহাজনকে বলে, প্রতি বছর এর থেকে যা উপার্জন হবে তা বছরের শেষে মুদ্রাগুলির সঙ্গে যোগ করে দেবেন, ছেলে বড় হলে দরকার পড়লে একসঙ্গে নিয়ে যাব। এই বলে তিনি চলে যায়। তারপর যখন ছেলের বয়স কুড়ি বছর হয় তখন সে মহাজনের কাছে আসে আর বলে, আমার মুদ্রা এখন কত হলো? তো মহাজন বলে, তোমার তিনটি মুদ্রা এখন একচল্লিশটি মুদ্রায় পরিণত হয়েছে। সেই শুনে কৃষকটি খুশি হয়ে বাড়ি ফিরে যায়। আর তারপর ছেলের বয়স যখন পঞ্চাশ বছর হয় তখন কৃষকটি মারা যায় আর মহাজন কৃষকের ছেলের হাতে একশো সাতষট্টিটি স্বর্ণমুদ্রা তুলে দিয়ে বলে, তোমার বাবা তোমার জন্য এটা আমার কাছে জমা রেখেছিল, যেটা তোমার বাবার মৃত্যুর পর তোমার হাতে তুলে দিলাম।
এই উদাহরণটা থেকে বোঝা যায় যে পঞ্চাশ বছরে তিনটি মুদ্রা প্রায় পঞ্চান্ন গুণ বৃদ্ধি পেয়ে একশো সাতষট্টিটি মুদ্রায় পরিণত হয়েছিল। তাই এখান থেকে বোঝা যায় যে কম্পাউন্ড ইন্টারেস্টের ক্ষেত্রে সময় মূল খেলাটা খেলে। তাই আমাদেরকে ধনী হতে গেলে নিজের ইনভেস্টমেন্টকে লম্বা সময়ের জন্য ধরে রাখতে হবে। যেমন ওয়ারেন বাফেট বলেছেন, my favourite holding time is forever, মানে আমি সারা জীবনের জন্য ধরে রাখি। যে কথাগুলো এই ভিডিওতে বললাম, এই কথাগুলো আমাদেরকে স্কুল বা কলেজে কোথাও শেখানো হয় না। তাই এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দিন। কারণ জ্ঞান হলো এমন একটা জিনিস যা কাউকে দিলে ফুরোয় না, উল্টে বৃদ্ধি পায়। তাই more knowledge, more implement, improve life.